নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছি আজ নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি যে মন্দিরের সন্ধান আপনাদের সামনে নিয়ে এসেছি সেই মন্দিরটি আপনারা কি কখনো বিশ্বাস করবেন এই মন্দিরের কথা, যে নাকি এখানে দেবী কেবল দোলনা দিয়ে সমস্ত খেলোয়াড়দের উত্তর দেন? তো মন্দিরটি কোথায়, কিভাবে যাব, তার সম্পূর্ণ তথ্য জানবো এবং মন্দিরের দেবতাটি কেমন সেটিও জানবো আমার এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। আমি যে মন্দিরের কথাটি বলছি সেই মন্দিরটি হলো মধ্যপ্রদেশের কেন্দ্রস্থলে অবস্থিত এবং মহাকালেশ্বর মন্দির থেকে মাত্র ছশো মিটারের দূরত্বে অবস্থিত উজ্জয়নের প্রসিদ্ধ হরসিদ্ধি মাতা মন্দির। এটি ঐশ্বরিকতার সাথে অনন্য সংযোগের জন্য বছরের পর বছর ধরে পুজো করা হয়। দেবী হরসিদ্ধির উদ্দেশ্যে নিবেদিত এই প্রাচীন মন্দিরটি হিন্দু ধর্মে প্রার্থনা শক্তিকে মূর্ত করে। এটি একান্ন শক্তিপীঠের সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। দেবী সতীর সাথে সম্পর্কিত পবিত্র স্থান। উপরন্তু এই মন্দিরটি সারা বছর ধরে প্রাণের সাথে স্পন্দিত হয়, বিশেষ করে নবরাত্রির নয়টি শুভ দিনে। তাছাড়াও সারা বছর এই মন্দিরে ভিড় থাকে চোখে পড়ার মতন, বিশেষ করে যখন এই সন্ধ্যারতির সময় হয়। এই সন্ধ্যারতি দেখার জন্য এখানে অগন্তি ভক্তের সমাগম ঘটে এই মন্দির প্রাঙ্গণে। এবার জেনে নেব এই মন্দিরের কিছু ইতিহাস। ইতিহাস জানতে গেলে জানা যায় যে অতি প্রাচীন এই মন্দিরটি হিন্দু রাজপরিবারের পৌরাণিক কাহিনীকে তুলে ধরে, যা পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ রয়েছে। কিছু কিংবদন্তি অনুসারে জানা যায় যে মন্দিরটিকে একটি শক্তিশালী দেবীর সাথে যুক্ত একান্ন শক্তিপীঠের বিশেষ স্থান বলে মনে করা হয়। এখানকার ইতিহাস রয়েছে যে সতী নামের এক দেবী এই পবিত্র মন্দিরে আত্মাহুতি দিয়েছিলেন এবং তার শরীরের অঙ্গগুলি মন্দিরের বিভিন্ন স্থানে পড়েছিল। কথিত আছে যে মন্দিরটি যেখানে নির্মাণ হয়েছিল সেখানে তার কনুই অবতরণ হয়েছিল, যা এটিকে একটি পবিত্র মন্দিরে পরিণত করে। পবিত্র গ্রন্থ এবং ধর্মগ্রন্থগুলি উল্লেখ করে যে এই মন্দিরটি সম্ভবত দেবী পার্বতীর বাড়ি, যদিও ঠিক কবে এই মন্দিরটি নির্মিত হয়েছিল তা কিন্তু অজানা। কিছু লোক বিশ্বাস করে যে এটি আটশো থেকে হাজার খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। এই মন্দিরের স্থাপত্যের দিকে দৃষ্টিপাত করলে এই নির্মাণের নির্দিষ্ট সূত্র কিন্তু পাওয়া যায়। এবার জানবো এই মন্দিরের কেন এত প্রসঙ্গতা রয়েছে, কেন এই মন্দিরে এত ভক্তদের সমাগম ঘটে। এই মন্দিরে ঐশ্বরিক নারীর কাছ থেকে আশীর্বাদ চাই। উজ্জয়নের এই মন্দিরটি সম্পূর্ণরূপে দেবী হরসিদ্ধি, যেটি শক্তির একটি রূপকে উৎসর্গ করে। এই মন্দির পরিদর্শন আপনাকে ঐশ্বরিক দেবতার বিশুদ্ধ এবং শক্তিশালীর শক্তির সাথে সংযোগ করতে অনুমতি দেয়, শক্তিপীঠের একটি অভিজ্ঞতা দেয়। এই মন্দিরটিকে পরিদর্শন করলে এই মন্দিরটি একান্ন শক্তিপীঠের মধ্যে একটি বলে মনে করা হয়, যার জন্য আধ্যাত্মিক সংযোগ চাওয়ার জন্য ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ। এছাড়াও সাক্ষ্য রাজকীয় স্থাপত্য মারাঠাদের দ্বারা নির্মিত বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরটি জটিল খোদাই করে গোপুরম গেট দিয়ে সজ্জিত এবং একটি শান্ত পরিবেশ রয়েছে। তার সাথে রয়েছে আভ্যন্তরীণ শান্তি। বেশিরভাগ লোকেরা এখানে হারিয়ে যাওয়া শান্তি অর্জনের জন্য এই মন্দিরে যান। এটি শান্তি প্রতিফলনের জন্য একটি শ্রেষ্ঠ আশ্রয়স্থল এবং আধ্যাত্মিক সান্ত্বনা খোঁজার জন্য একটি উপযুক্ত জায়গা। এছাড়াও এই মন্দির প্রাঙ্গণে চারিদিকে চারটি প্রবেশদ্বার রয়েছে। তাছাড়াও মন্দির কমপ্লেক্সে দুটি সুসজ্জিত প্রদীপ রয়েছে, যেটি সাতশো ছাব্বিশটি প্রদীপ রয়েছে, যেটি প্রতিদিন সন্ধেবেলায় দেবীর আরতির সময় জ্বালানো হয়। তো আমরা জেনে নেব এই মন্দিরটি কখন থেকে কখন খোলা থাকে। এটি প্রতিদিন সকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরের সকালের আরতি হয় সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত এবং সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদ শুরু হয় এবং সাতটা সাড়ে সাতটা নাগাদ শেষ হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সর্বপ্রথম নোটিফিকেশান তোমার কাছে যায় এবং আরও নতুন নতুন মন্দিরের সন্ধান তোমরা জানতে পারবে আমার এই চ্যানেলের মাধ্যমে। এবং পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে।